হ্যালো গাইস, সুস্থ রাখার জন্য ব্যায়াম করার কোনো বিকল্প নাই। বডি সুস্থ রাখার জন্য একটা এরকম করে একটা বা দুটো ডাম্বেলে যথেষ্ট। একটা ডাম্বেলে তুমি যদি ফ্রি সময়, অর্থাৎ যে সময় ফ্রি থাকো সেই সময় যদি এরকম করে সবসময় করতে থাকো দুটো ডাম্বেল নিয়ে বা একটা হাতে একটা ডাম্বেল নিয়ে, তাহলে তোমার বডি অনেক সুন্দর হবে। এক হাতে কিছুক্ষণ করবা, এ হাতে অনেক কিছু করবা। অর্থাৎ যদি কাজের ফাঁকে 20 মিনিট বা 10 মিনিট করে সময় পেয়েছো বা অফিসে কাজ করতেছো, কাজের ফাঁকে 10 মিনিট সময় পাইছো, 10 মিনিটের মধ্যে এরকম করবে, ডাম্বেলটা নিয়ে করবে, তাহলে তোমাদের বডিটা কিন্তু অনেক স্লিম থাকবে। তাছাড়া তোমার যে হাতের পেশিগুলো আছে, এই পেশিগুলো কিন্তু অনেক গ্রো করবে। এই পেশিগুলো আছে, পেশিগুলো কিন্তু অনেক গ্রো করবে। তাছাড়া বুকটা অনেক শক্তিশালী হবে। এজন্য জিম করতে যে তোমার বেশি কিছু লাগবে তা নয়, বা জিম করার জন্য যে ডাম্বেল নিয়ে অর্থাৎ জিম করার জন্য যে জিম ক্লাবে যাবে তাও না গেলে তোমরা ঘরে বসে এরকম দুটো ডাম্বেল হাতে বানায় বা দুটো ডাম্বেল যদি তোমরা কিনে নাও, কিনে নিয়ে তোমরা দুই ডাম্বেল দুটো দিয়ে সবসময় কী করবে, যখন ফ্রি থাকবে তখন একটু করে এই শরীরের দিকে নজর দেবে, তাহলে তোমাদের শরীর অটোমেটিকভাবে ভালো থাকবে। এভাবে করতে থাকবে 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, যখন কাজের সময় পাও বা ফ্রি সময় পাও এরকম করে তোমরা জিম করতে থাকবে। এতে কী হবে, তোমার শরীরটা অনেক সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর যারা স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই জিম করবে। জিম করলে কী হবে, তোমাদের শরীর ভালো থাকবে, মন প্রাণ ভালো থাকবে, শরীরটা সুস্থ থাকবে, তাছাড়া তোমার ব্রেন শক্তি বৃদ্ধি পাবে। এজন্য তোমাদের জিম করা অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমাদের অবশ্যই জিম করতে হবে বা ফুটবল খেলতে হবে বা ক্রিকেট খেলতে হবে, তাহলে তোমাদের শরীরটা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। যেমন আমি প্রায় সবসময় জিম করি। তোমরা আমার দিকে আমার জিমগুলো দেখবে, আমার জিম দেখে তোমরা আমার কাছে একটু ফলো করবে বা শেয়ার করবে, ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের ভালো লাগবে। পাশাপাশি
বন্ধু, এটা আমার পার্সোনাল নাম্বার, কল this কালকে দক্ষিণগঞ্জে যাব।
এভাবে তোমরা দুইটা ডাম্বেল নিয়ে সবসময় জিম করতে পারো। জিম করলে কিন্তু তোমাদের অনেক উপকার আছে, শরীরে শারীরিক উপকার, মানসিক উপকার, তাছাড়া বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে। এজন্য তোমরা অবশ্যই জিম করবে। আর আমার ভিডিওগুলো সবসময় দেখতে থাকবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমি নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি। সাবস্ক্রাইব করে রাখবে যাতে কোনো ভিডিও ছাড়লে সব টপ করে তোমার কাছে পৌঁছে যায় এবং তুমি দেখতে পারো। যদি আমাকে ভালোবেসে থাকো, আর যদি ভালোবেসে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, ফলো দেওয়ারও প্রয়োজন নেই, কারণ সবাইকে তো সবার আর ভালো লাগে না। এজন্য আমাকে যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকবে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলকে ফলো দেওয়ানি, শীঘ্রই ফলো দিবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।